নাও মা, নাও নাও,
পেয়ারা মাখো।
নিবি তো।
দেখতে পাচ্ছে বন্ধুরা তুমি যে ব্যাড হয়ে যাচ্ছ। হ্যাঁ, ছুটির দিন দুজনেরই, ও তো ছুটি, অমিতেরও ছুটি। এখন বাজে হচ্ছে দশটা, ঘুম থেকে উঠেছে দুজনেই, নটার সময় উঠেছে, উঠে ব্রাশ টাশ করে হ্যাঁ করতে করতে এই এখন এই যে ছাতু মুড়ি খাচ্ছে, বাবার হাতে খাবে তাই এই যে অমিত খাইয়ে দিচ্ছে। ওখানে অমিতের পাস্তা এখানে করা আছে, এদিকে মেয়েকে খাচ্ছে, এদিকে খাচ্ছে। আর এই যে আমি এখানে ওকে লেখা দিচ্ছি, খেয়ে দিয়ে অমিত নিয়ে বসবে।
দেখো দুটো আমার লাগবে না,
হুম,
পরীক্ষা তো আরও দুটো তিনটে দিন বাকি রয়েছে।
এর মধ্যে নে, তারপর
অমিত পাস্তা দিচ্ছে, পাস্তা খাবে।
দাও না,
হ্যাঁ, মেয়েকেও খাওয়ানো হয়ে গেল, আমি খাবো। এই
লাগবে না।
আমি ভাত খাবো, পাস্তা খাবো না, কারণ আমার ভালো লাগছে না, শরীর ঠান্ডা লেগেছে, তার জন্য ভাত খাবো, সেটা পরে খাবো।
এটা নে, এটা নিয়ে নে।
বড়দি ওই সোনাইকে দিতে গেছে এনসিতে, আসলে তারপর খাবো। ওই সময় দশটা বাজে। হয়েছে খাওয়া হয়েছে? Good girl. এখন ওকে বসে বসে লেখাটা দিচ্ছি, অমিত নিয়ে বসবে, ওদের কাজকর্ম করবো পরে। ছানার জিলাপি আছে,
আমার দিলে তুমি
দেখি কত করে গো। কি আছে?
হ্যাঁ দেখাচ্ছি। এটা আছে পান্তুয়া আছে, ল্যাংচা আছে, ছানার জিলাপি আছে, একটা সাদা আছে, সব পাঁচ টাকা।
আর একটা সাদা আছে, মিলিয়ে মিশিয়ে দাও তাহলে।
ঠিক,
জিলাপি আছে না, মিলিয়ে মিশিয়ে সব দাও।
হ্যাঁ
হ্যাঁ, এই মিলিয়ে মিশিয়ে নিচ্ছি,
নাও নাও।
সাদা কম হলে হবে না।
কম হলে হবে।
হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে
হুম, কুড়ি টাকা।
করে দিস.
মিষ্টি আছে।
হ্যাঁ পাগল।
পাঁচ টাকা করে মিষ্টি রাখলাম, খেতে ভালো বেশ। অনেকদিন আগে রাখা হয়েছিল, এখন আসে না দেখে আজকে আবার এসে কয়েকদিন পর ওই জন্য রেখে দিলাম। মিষ্টি সাদা জিলাপি আছে, গোল আছে, লম্বা আছে, সাদা সব মিক্স করে নিয়েছি একবারে।
এই সাবান হয়ে গেছে হাত পুরো।
এখানে আবার এইমাত্র বাবা চালতার আচার দিয়ে গেছিলো। বলছিলাম পেয়ারা মাখা, তাহলে পেয়ারা মাখা আনতে, পেয়ারা মাখা পায়নি, কাঁচা পেয়ারা দিয়ে গেছে আর এই চালতার আচার দিয়ে গেছে। ঠান্ডা না ভালো লাগছে না খেতে, তো একটু পেয়ারা মাখা ঝাল টাল হলে ভালো হতো। পেয়ারা দিয়ে গেছে কাঁচা পেয়ারা ধনে পাতা, সেটা বললো মেখে খেতে, পাইনি মাখা, সেগুলো মাখবো দুপুরবেলা। আর এই পাশে চালতার আচার খাওয়ার ইচ্ছা হচ্ছে না ঠান্ডার জন্য, দুপুরে খাবো। বাইরে চলে এসছো?
বেশ কষ্ট আছে সাগর।
নে এ নে, দানা
খা, ভাত খাবো,
অল্প একটু খা, কিছু না খা।
দানা ছাড়া নে,
খাও খাও।
মনে করলাম কি বাইরে হালকা রোদ আছে, একটু ওইটা নিয়ে গো চুলটা ভিজা
নরম পেয়ারাটা একদম।
চুলটা শুকনো, তেল দেওয়া না এরকম মনে হয়, এটা তেল দেওয়ার জন্য এরকম মনে হয়।
গোড়া ভিজা
হুম, তেল দেওয়ার জন্য চটচটে করছে, শুকিয়ে এলো না তখন।
বাইরে গেছিলাম,
হুম, স্নান করার পর তো বাইরে গেছিলো। খাস না, ভাত খাওয়াবো।
লাগলে ফেলায় না। কাঁচা লঙ্কা দেবেন না?
কি কি খাবে দিদা? কি খাবে তোকে?
হ্যাঁ, শুকনো লঙ্কা এক ফুটাও দিইনি, চিংড়ি মাছ দিয়ে একটা ছোট্ট একটা পটল দিছি না।
চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছে, পটল আলু দিয়ে তরকারি।
হ্যাঁ,
মনা আর খাস না, ভাত দেবো এখন।
লঙ্কা কাঁচা লঙ্কা দিছি দুইটা,
খাওয়া দাওয়ার পর পেয়ারা মাখা খাওয়াবে, তাই জন্য এখন মেখে রেখে দিচ্ছে, তাহলে নুন টুন ভালো হবে তাই জন্য।
লঙ্কা শুকনা পাইছে মানে
এই এখানে এই যে এই যে তেঁতুল,
খাই না তুই
মনাটা তুলে তুলে দেবো।
হ্যাঁ মোনাটা এমনি মেখে লাস্টে তেঁতুলটা দিও, ওটা তুলে দিয়ে তারপর দিও। না খেতে পারলে বাবাকে দিয়ে দে।
আরো চাইছে।
না বাবা আর খায় না, হুম পেট খারাপ করবে, সামনেই পরীক্ষা। ওরটা লঙ্কা ছাড়া মাখা, আমাদের লঙ্কা দিয়ে।
এই জলটা খাস না, নিয়ে আসলে তুমি।
না আমি জল আনিনি, এখানে ছিল। ছাদে বিশাল রোদ, ছাদে যাওয়া যাবে না। এই যে দোতলার ঘরে এই যে মাদুর পেতে এখন এখানে পেয়ারা মাখা খাওয়া হচ্ছে। খাওয়া হচ্ছে কি, খাওয়া শেষ। মাম্মা না ওটা আনতে বললে তাহলে কি যেন বলে বাবাকে বলতাম করতে। সেদিনকে বাবা ওই অরিও বিস্কুট দিয়ে করেছিল বেশ।
ভালো করে আসলো না।
হ্যাঁ সেদিনকে বাবা করেছিল, ভালো করেছিল। এখন কফি হচ্ছে, কিন্তু সেদিনকে বাবা করেছিল, হ্যাঁ পাউডার দুধ দিয়েছিল, ভালো করেছিল।
আমুল দুধ দিছিল আবার, পাউডার দুধ ওখানে ছিল নাই তো,
বাবাকে বললে ভালো হতো, এখন তো বাবা নেই।
প্যাকেটটা ফালতু ভেঙে আসছে। কালকে আমি চুল চার হলে দুধ অল্প আছে, আমি দুধ দিয়ে কম না, ও বাবা দেখি নাই।
এখন সকালে কথা না, তাই সকালে শাক দিলাম।
কে?
আগের সপ্তাহে যেদিন ছুটি ছিল সেদিনকে চাউমিন করে সবাইকে খাইয়েছিল। তাই আমি বললাম আজকে কিছু বানাবে নাকি, বলে কি না আজকে আর কিছু বানাবো না, আজকে মোমো খেতে ইচ্ছা করছে, মোমো খেতে যাবো। আমি বলছি তাহলে যাবো না, নিয়েই আসো একবার, কারণ নিয়ে আসতে তো হবেই, তো সেই জন্য নিয়ে আসো। শুধু মোমো নিয়ে আসেনি, আমাদের জন্য মোমো নিয়ে এসছে। মোমো তো সবাই খায় না, তো ওই চাউমিন মোমো মিলিয়ে মিশিয়ে নিয়ে এসছে। এখন এই টিফিন হবে সেই।
প্লেট নিয়ে আসিস না বাবু, প্লেট নিয়ে আয়।
এত বড়।
ওই তো একটা বাটিতে রাখলাম, স্যুপগুলো তো বাটিতে দেয়, ওই যে ওই যে বাটিতে মোমো ঢাললাম তো চলে এই যে।
ও আচ্ছা, তাহলে এটা দিবি না, চাটনিটা দিবি না? হ্যাঁ নিয়ে আয়, একটা প্লেট নিয়ে আয়। ওপরে দেখ টাকা।
এর মধ্যে লেবু দিলে
কত?
হ্যাঁ দেখ নিয়েছে ওরা।
হুম, না ছিল এর মধ্যে কাটা।
তুমি আর পেঁয়াজ কুচিয়েছো? কি অবস্থা, একটার পর একটা খাওয়া হচ্ছে। এই মাত্র চাউমিন মোমোকে আবার এখন শসা মাখা, হ্যাঁ দুপুরবেলা পেয়ারা মাখা, মাখাই মাখা। হ্যাঁ বাবা খুব খাঙ্গা। রাতে নাকি আবার ওই বাড়িতে খাওয়া দাওয়া আছে মার বাড়িতে, আর এই সন্ধ্যেবেলাতে খেয়েই যাচ্ছে এটা সেটা। মনা আসেনি, মনাকে আনতে গেছে।
আমি মাংসটা নুকিয়ে রেখে দিয়েছি, বেগুন ভাজা ভাত তোর মেয়েকে বলবো।
এটা কি আবার চিংড়ি মাছের বড়া?
চিংড়ি মাছের বড়া।
এত কি করে খাবে বলো?
তুই এতক্ষণ আমি নিয়েছি বড়া তো খালি খাওয়ার জন্য, তোরা আসলেই তো এতক্ষণ। এমনি করছি, খাইনি, তোরা খাস।
পড়তে গেছে, আসছে, অমিত গেছে আনতে।
আসে পরে বাবা বেগুন ভাজা ভাত আর কিছু না।
হ্যাঁ না বেগুন ভাজা দিয়ে ওটা তাহলে শুধু দিয়ে দিও, এই ইয়ে চিংড়ি মাছের যে চপ, নাহলে ভাত দিয়ে খেলে মাংস খেতে পারবে না।
কোনটা?
বেগুন ভাজা, চিংড়ি মাছের চপ আর ওই লোটে, হুম মটন কষা।
কত ভাত হয়েছে কি করবো
বিট নুন নেই না, এমনি নুনই ঠিক আছে, এমনি নুন মাখিয়ে রোদে শুধু এখনই তো নুনটা দিয়ে দেবা।
তাহলে প্লাস্টিকে দিয়ে দেবো, রোদে শুকিয়ে নিবি। না নুন দিলে জল কাটবো, কোথায় রাখবো? তুই যখন দিবি তখন নুনটা দিয়ে দিবি, তাহলে গায়ে মাখবে, বুঝেছিস?
ঠিক আছে।
কাটলাম।
কতগুলো আমলকি
হ্যাঁ, আর ওই করে আচার দিলাম, আচার আমি খেয়েছি, খেতে টেস্ট লাগে।
না, গোটা বড় লেবুগুলো, লেবুর আচার ভালো লাগে না।
পাতি লেবু
হ্যাঁ পাতি লেবু দাও দেখি।
কি এই মাত্র করলাম তো, দিন এখন গোল।
এটা তো রোদে ফেলে রাখতে লাগবে।
হ্যাঁ ফেলে রাখবো ওই উপরে। এখন নুনটা দিলাম, একটু গলুক, তাহলে মজবে। লঙ্কা দিয়েছি নুন দিয়ে।
হুম, আমলকির আচার।
কোনো কারণ নেই, এমনিই মার বাড়িতে খাওয়া দাওয়া ডেকেছিল মা, তো সেই চলে এসেছি। মেয়েকে অমিত নিয়ে আসলো। ওদের তো মটন হয়েছে, এবার ওদের মটন হলেই আমাদের তো বিরিয়ানি নিয়ে আসে কেন, সেই মুরগির মাংস আবার নিয়ে আসবে, রান্না করবে, তো ওই জন্য বিরিয়ানি নিয়ে আসা হয়। ওরা মানে ভাত বেগুন ভাজা দেখলেই তো ওরা মটন দিয়ে খাবে, আর আমরা ওই বিরিয়ানি খাবো, মানে আমি মা আমরা বিরিয়ানি খাবো। আর এই যে পড়ে এসেই মটন চাইতে শুরু করে দিয়েছে, টেস্ট করবে বলে।
দেখা দেখাচ্ছে, দুজন দেখাচ্ছে, দেখো এই যে এইটা তলায় দেখো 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 ছড়া ছড়া, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই যে দেখেছো মটন, এই যে
দেখো তো ফাটা। ও ওকে দেখাবো না তো, ওদের আমাদের ও আমার জন্য চিকেন এনেছে, ওদের চিকেন হয়েছে। বাবা মেরেই দিল।
ওরকম মারবে না, লেগে যাবে হাড়ে।
তাকে দাও খেতে।
তাহলে দিদি, আমি মিথ্যা কথা বলছি।
মজা করছে, মজা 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 করছে, মজা।
তোমার জন্যই তো রান্না করেছি, আর কে খাবে? আমি খাই। যাও যাও যাও। না না আমি বেগুন ভাজা করি।
না না, ওকে দিয়েছে, তোমাকে ওটা দিয়েছে, ওকে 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 একটু ছিঁড়ে ছিঁড়ে দাও আর তুমি টেস্ট করে দেখো।
বাবাকে দিয়েছে।
খাওয়া হয়ে গেছে আগে।
আমি কষানোর সময় জল দিয়েছি।
এখানটা তুলে
গরম না?
আমি এক পিস নিয়ে
এখানে বসো।
না না থালা নাও।
বলবো না, এলো
ওরা খাচ্ছে মাংস কষা।
পুচকুকে নিয়ে আসুন।
পুচকু আসবে পড়ে নিয়ে, আমি বললাম, বল পড়া করে তারপরে আসছে।
কার সাথে আসবো?
তুমি যাবে আনতে? সোনাও আসবে, ও পড়া পড়তে বসেছে, পড়ে আসবে।
আসার সময় আমি ডাল নিয়ে এসে আমাদের ডালকে বললে, আমি একটু বললাম বলতে
ওরা খাচ্ছে মটন কষা আর এখানে চিংড়ি মাছের পকোড়া। এই খাবো এখন।
ভাত আছে দেবে না, নাহলে বিরিয়ানি খাবে।
হ্যাঁ হয়ে গেছে। পুচকুর এখানে মাংসটা দিয়ে দাও, দিয়ে দিচ্ছে। এ মা, দাদা দাদা ভাইয়ের আসনটা পাতলি না?
এটা আমার
আর দাদা ভাইটা আয় বস,
জিনিসটা জানি টয়লেট করতে হবে।
যা যা, লাইটটা জ্বালিয়ে দাও তো ওকে। কি আনছে দিদুন দি।
বেগুন ভাজা তো
যারা মটন দিয়ে ভাত খাবে তাদের জন্য মটন ভাত, আর যারা বিরিয়ানি খাবে তারা বিরিয়ানি আর মটন। সোনাই বিরিয়ানির সাথে মটন খাবে, আর এই যে ভাতের সাথে মটন।
চোখ ভরলি কেন? ওর জন্য তো লাগলো।
হ্যাঁ তাহলে কাটার কথা বলছিস কেন? কাটা তো আমি খেয়ে নিয়েছি।
মটন খেয়েছে, মটন।
তুই বলে গেছিস আমাকে যে কাটা রেখে দাও।
ওই আমার আমার বাবাকে মারছিস কেন?
দাঁড়া না, আহ দাঁড়া না, দাঁড়া না, তুই কি বলেছিলি?
আমার মাকে মারছিস কেন? দুজনকে মারছিস কেন তুই? ছেড়ে দে সোনা, ছেড়ে দে, তুই ছেড়ে দে, তোর গায়ে পড়ে যাবে।
তুই কি বলেছিলি যে কাটা খাবো?
এগুলো কালকে রোদে দিতে হবে।
দিতে হবে।
দোল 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 দোল।
দোল দোল।
আমলকি।
ফেলে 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 ফেলে। এই লাগবে, চলো দাও, ধরো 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 ধরো।
এই না, পাগল।
আরে বাবা বাবা, আমার ল্যাপটপ বাবা, আমাদের দুজনের ভিডিও করো না
শীতকালও পড়ে গেল, শীতকালও পড়ে গেল। আর এই মশারি মশারি টানানোর সময়ও চলে আসলো এই শীতকাল।
প্লিজ, আমাদের দুজনের ভিডিও করো না।
মশারি টানাতে আমার ভালো লাগে না, এমনি ফাঁকা শুতে ভালো লাগে, মশারি ভেতরে শুতে ইচ্ছা হয় না।
ওই আমাদের দুজনের ভিডিও করো।
সহ্য হচ্ছে তুমি এখন মশারি টানাও, ঠান্ডা ঠান্ডা কালকে সন্ধ্যা টাইমে লাগে, তারপরে ওনারও এখনো সর্দি পাকা না চালালে ঘুমাবে না, আর কাকাও ঠান্ডা লাগে, ওই জন্য শুকাতে পেরেছে।
ডিক্কু চিকু ডিক্কু চিকু ডিক্কু চিকু। আরে বাবা, ও ও ওরে জানো আজকে কি হয়েছে মাম্মামের? আজকে একটা, দাঁড়াও, আজকে না কি হয়েছে,
বল কি হয়েছে?
আজকে জানো কি হয়েছে মাম্মামের? আজকে মাম্মামের একটা হাতে কিছু দিয়েছিল, সেটার জন্য আমি ওইখানেই ভয় পাচ্ছিলাম, বারবার বলতেই থাকছিলাম বাইরে বেরোনোর সময়। তখন আবার যখন ঠিক হলো, তারপর একটু সন্ধ্যেবেলা গিয়ে ঘরে বসে ওই কথাটা আবার মনে পড়লো, সবাই বন্ধুদেরকে বলেই দিচ্ছি, যেটুকু বন্ধু বলে গেছে।
হ্যাঁ পাগলা, পাগলের মতন বকতে থাকে।
যেটুকু বলতে বলে।
পিছনে মশারি আছে, অনেকদিন টানাইনি না, কোনটা কোন দিকে দেখতে হবে।
এই দেখো আমার ক্যাট ম্যাও, এই দেখো আমার ক্যাট ম্যাও, এই যে।
আচ্ছা বন্ধুদের বলে দাও কালকে তোমার স্কুল আছে, শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। হ্যাঁ
Good night, love you. Meow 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 like a cat.
tata, ভালো করে বলে দাও tata.
I love the cat.
দুষ্টুমি করছে কিন্তু।
Good night.
Good night, tata, love you. এখন এটা আমাকে দেখতে হবে কোথায় দিয়ে কোথায় দিয়ে টানাবো, কোন দিক দিয়ে কোন দিকে দিলাম।